এইটা চলে যাওয়ার পরে, শেখ হাসিনা চলে যাওয়ার পরে কার লাভ হয়েছে? আসিফ মাহমুদ সজীব ভুইয়া ঘোষণা দিয়েছেন যে উনি তরুণদেরকে আট হাজার নয়শো সামথিং সংখ্যা, এবং আপনারা খেয়াল করে দেখবেন যে ইউনূস সরকার এবং যারা ক্ষমতায় বসে আছেন তারা নানা ছল ছুতায় নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার বা নির্বাচনটাকে না করার। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি Rowshan Ara Nipa আবারও ফিরে এলাম R.71 এই চ্যানেলে। নিউ ইয়র্ক শহরে এখন মেয়র নির্বাচন চলছেন। আপনাদের জানার স্বার্থে যে আমি যেহেতু এই রাজনৈতিক কর্মকাণ্ডগুলো খুবই সক্রিয়ভাবে অংশগ্রহণ করি এবং আমার একটা দায়িত্ব যে সঠিক নির্বাচন বা আমাদের শ্রমজীবী মানুষের পক্ষে যারা কথা বলবে তাদেরকে সেই কাজে ব্যস্ত থাকার জন্য। তো আগামী চার নভেম্বর আমাদের জেনারেল ইলেকশন। আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তরুণ সমাজের প্রতিনিধি ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ঘোষণা দিয়েছেন যে উনি তরুণদেরকে আট হাজার নয়শো সামথিং সংখ্যা, সেই তরুণদেরকে উনি অস্ত্র প্রশিক্ষণ দিতে চান। তাদের খেলাধুলা জুডো ক্যারাটের বাইরে তারা অস্ত্র প্রশিক্ষণ নেবে। সেই অস্ত্র প্রশিক্ষণ নেওয়ার কারণ হিসেবে উনি বলেছেন নিরাপত্তা প্রস্তুতি। নিরাপত্তাহীনতায় ভুগছেন। আমরা তো গত দেড় বছর দেখছি যে ওনারা তো হচ্ছে ওনাদের ক্ষমতার পাহাড়, ওনারা মব দিয়ে হচ্ছে আক্রমণ করে লোকজনকে যেখানে সেখানে মেরে ফেলছেন, পাথর দিয়ে থেতলে ফেলেছেন। বাংলাদেশের নির্বাচন যেটা বলা হচ্ছে, আমি যদিও বিশ্বাস করি না বাংলাদেশের নির্বাচন হবে, কোনোভাবেই হবে না। এবং আপনারা খেয়াল করে দেখবেন যে ইউনূস সরকার এবং যারা ক্ষমতায় বসে আছেন তারা নানা ছল ছুতায় নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার বা নির্বাচনটাকে না করার একটা ভীষণ খায়েশ তারা রাখছেন এবং সেটা চেষ্টা করছেন। এবং ইন্টারেস্টিংলি দেখলাম যে আজকে একটা নিউজ এসছে যে একটা মেয়ে সে জুলাইয়ের কি ভাস্কর্যের ওখানে হচ্ছে কি অবমাননা করেছে, সেজন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। ইয়াং একটা মেয়ে। গত দেড় বছর মুক্তিযুদ্ধের সকল ভাস্কর্যকে যেভাবে গুঁড়িয়ে দেওয়া হলো, ধানমন্ডি বত্রিশ নাম্বার যেভাবে গুঁড়িয়ে দেওয়া হলো, সেখানে একটা মানুষও কি গ্রেপ্তার হয়েছে নাকি পুরস্কৃত হয়েছে? তো যেই কথাটা বলছিলাম, তরুণদের অস্ত্র প্রশিক্ষণ, এটা আসলে একটু ভেবে দেখবেন যে কেন হচ্ছে। তো যাই হোক, আমাদের ডক্টর ইউনূসের আসলে কি বলবো, উনি রাষ্ট্রপ্রধান নাকি হচ্ছে উনি আসলে পাকিস্তানের তাবেদার, এই দেশের গভর্নর, সেটা কিন্তু প্রশ্নের জায়গায় আসে। তো যখন যদি আপনি পাকিস্তানের একটা অংশের গভর্নর হন বা প্রশাসক হন, তাহলে আপনার সামনে আসলে জেনারেল ওভাবে লাঠি উঁচিয়ে মাথায় হ্যাট দিয়ে কথা বলতে। আপনারা খেয়াল করে দেখবেন যে গত এক বছরের, বিশেষ করে পাঁচই আগস্টের সেই তথাকথিত অভ্যুত্থান বা ষড়যন্ত্রের অভ্যুত্থানের সময়ে সর্বপ্রথম যেটা হয়েছে, কারাগার ভেঙে যারা পালিয়েছে তারা সবাই জঙ্গি গোষ্ঠী। ব্যাপকভাবে অস্ত্র লুট করা হয়েছে বাংলাদেশের প্রতিটা থানা থেকে। সেই অস্ত্রের সন্ধান আমরা এখনো বের করতে পারিনি। আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে যে এইটা চলে যাওয়ার পরে, শেখ হাসিনা চলে যাওয়ার পরে কার লাভ হয়েছে? কিছু মানুষকে অবশ্যই আমরা দেখেছি পেট ফুলে ফেপে বড় হয়েছেন, প্রচুর টাকার, শ কোটি টাকার নিচে কেউ কথা বলেন না। আজকে শেখ হাসিনার যে মেট্রো রেল বা আপনার জনসাধারণের জন্য যে উন্নতিটা করেছিল সেখানে সেটাকেও প্রশ্নের সম্মুখীন করা হচ্ছে এবং তার বিভিন্নভাবে তার নাশকতা করে তাকে অকার্যকর করা হচ্ছে। আপনাদের এই যে এটাও কিন্তু এক ধরনের নাশকতা। আবারও ফিরে আসি তরুণদের অস্ত্র প্রশিক্ষণ এবং নিরাপত্তা প্রস্তুতির জায়গায় দেখার জন্য। রাজনীতি আর সুরক্ষা, এই দুই নীতির মিলন, মানে এটা হচ্ছে একীভূত করার বিষয়টা আসলে কতটা আমাদের দেশে শক্ত অবস্থানে আছে। ক্ষমতার স্বাদ এটা আসলে কেউ ছাড়তে চায় না, কারোরই ইচ্ছা হয় না যে এই যে তাহলে এই যদি নির্বাচন হয় এরা কেউ, এই উপদেষ্টারা, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস, এরা কেউ তো নির্বাচনে আসছেন না, রাইট? তাহলে এদের থাকার, ক্ষমতায় থাকার উপায়টা কি? নির্বাচনটাকে না করার যত রকম কৌশল আছে, এবং এই যে পাকিস্তানের সেনা সামরিক অফিসার আসলো, এই যে চিকেন নেক, চারপাশে উত্তা, এই অনেক কিছু, এগুলো হচ্ছে হচ্ছে দেশটার মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করা এবং দেশটাকে অস্থিতিশীল করা। এই যে বড় বড় জেনারেলরা, তারা কি যুদ্ধের মাঠে যুদ্ধ করে নাকি সেনাবাহিনীর সবচেয়ে নিম্ন স্তরে যারা অভাবের কারণে বা হচ্ছে একটা সৈনিক, তাদেরকে যুদ্ধক্ষেত্রে পাঠানো হয় এবং তারাই হচ্ছে জীবন দেয়। প্রায় দুইশোর উপরে কারখানা বন্ধ হয়ে গেছে, ওই কর্মচারীগুলো বেকার হয়ে আছে, তাহলে তাদের জীবনটা চলছে কিভাবে? তখন যদি কোনো অপরাধের সাথে জড়িত হয় তাহলে সেটার দায়টা কতটুকু ওই ব্যক্তির অথবা কতটুকু রাষ্ট্রের, বা যে কারণে তাদের চাকরিচ্যুত হয়েছে। এই প্রশ্ন করা এবং একটা প্রকৃত রাষ্ট্রের জায়গায় যে তাদের স্বচ্ছতা বা দায়িত্বশীলতা, এই জায়গাটা তাদের সর্বোচ্চ থাকা। কিন্তু বাংলাদেশের এখন যে সরকার আছেন তার এই জায়গাটা নাই। এখন আপনারা যদি বলেন যে হ্যাঁ, চারপাশে এত অশান্তি, আইন শৃঙ্খলার অবস্থা খুবই খারাপ, তাহলে আমাদের তো একটা বিকল্প রাস্তা দরকার, আমাদের তো এটা নিয়ন্ত্রণ করা দরকার, রিফরমেশন বা পুনর্গঠনের জায়গায় যাইতে হবে এবং তরুণদের নিরাপত্তা সচেতন করতে চায় তাহলে যেটা করতে হবে নীতিগত নিরাপদ উপায়ে কমিউনিটি সেফটি কোর্স করতে পারে, সাইবার সিকিউরিটি, ডিজিটাল যেটা ব্যাপার আছে সেটা করতে পারে, যৌথ শান্তি নির্মাণ কর্মশালা করতে পারে, পুলিশ কমিউনিটি পার্টনারশিপ যেটা আছে, পুলিশ এবং জনগণের সাথে যৌথভাবে কিভাবে এই যে সবাইকে সাথে নিয়ে নিরাপত্তা ব্যবস্থাটাকে জোরদার করা যেতে পারে। অস্ত্র প্রশিক্ষণ এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা বা এই প্রশিক্ষণটা আসলে অস্ত্র দিয়ে কতটুকু হবে সেটা নিয়ে আমার অনেক প্রশ্ন আছে। তার ব্যাংক ডাকাতি করলো, ইচ্ছা হলো একজনের বাড়িতে হচ্ছে ডাকাতি করতে গেল, সেটা অস্বাভাবিক না, আমরা এটা দেখছি। বা পুলিশের সাথে জনগণের একটা সেতু বন্ধন তৈরি করে তারা তাদের সাথে লিয়াজো বা যোগাযোগ ব্যবস্থাটাকে পুলিশকে আরো সক্রিয় করত, সেটা তাদের নাই। সেক্ষেত্রে আমরা যেটা করি, কমিউনিটির সাথে মিলায়ে এক ধরনের গ্রুপ তৈরি করি, ওয়াচ। তো আপনাদের কাছে আমার আবেদন, আপনারা একটু চেষ্টা করে দেখতে পারেন যে আমরা তো হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়া সবাই অ্যাক্টিভ। সো এলাকা ভিত্তিক এরকম কোনো কমিউনিটি সেফটি গ্রুপ তৈরি করা যায় কিনা, যাদের দায়িত্ব হবে হচ্ছে এলাকার নিরাপত্তা রক্ষা করা। সেইটা যে আমরা অলরেডি খবর পেয়েছি যে বাংলাদেশের অনেক জায়গায় অনিরাপত্তার অবস্থা তৈরি হয়েছে। আপনাদের যদি মনে হয় যে এই বিষয়ে আপনারা আরো বিস্তারিত জানবেন, এটুকুই ছিল এবং সেই প্রশ্নগুলো উত্তর আপনারা যদি কমেন্ট বক্সে দেন। আর হচ্ছে সাথে থাকছে প্রতি শুক্রবার শনিবারের টক শো, যেখানে আমার নতুন নতুন অতিথি থাকেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।